আসলে হ্যাঁ, অবশ্যই আশা তো থাকেই সব টিমেরই। আর আমাদের টিমের এনভায়রনমেন্টও অনেক ভালো। সো আমরা আপনারা জানেন যে অনেক কথা হয়েছে। সো আমরা ওইগুলোর দিকে তাকাই না, আমরা শুধু খেলার মধ্যেই ছিলাম বেশিরভাগ। সো টিম বন্ডিংসটা অনেক ভালো ছিল, I think ভালো।
আপনার ইন্ডিভিজুয়াল ব্যাপারে জানতে চাচ্ছি, আপনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে খুব ভালো টাচে আছেন, তার আগেও টাচে ছিলেন, আপনি খুব সম্ভবত নিজের কিছু জিনিস চেঞ্জ করেছেন। এবি ডিভিলিয়ার্সের একটা ব্যাপার চলে আসছে, আমরা একটু ব্যাপারটা ক্লিয়ার হতে চাচ্ছিলাম, মানে ডিভিলিয়ার্সের কোন জিনিসটা আপনি কি আয়ত্ত করেছেন এবং নিজের মধ্যে কি চেঞ্জেস এনেছেন?
না, এবি ডিভিলিয়ার্সের বলতে আমি ওর ব্যাটিংটা একটু ফলো করি বেশি। আমার অনেক ভালো লাগে স্পেশালি এইটাই।
না মানে আপনার ব্যাটিংয়ে কি চেঞ্জেস এনেছেন?
চেঞ্জেস বলতে তেমন কিছু না, জাস্ট হেড পজিশনটা একটু ঠিক করছি আর একটু আমি এলবোটা আর কি ঠিক করেছি আর কি।
শামীম, আপনার আন্ডার 19 টিমমেট ও বাংলাদেশ হাসান ইমন অনেকদিন পর রানে ফিরছে, মানে কেমন লাগতেছে এবং ওর ফিলিংসটা ছিল?
অবশ্যই ভালো লাগতেছে, কজ <clears throat> আমি জানি ও কী টাইপের প্লেয়ার, আর ও জানে হয়তোবা। আর অবশ্যই সে একটা চ্যাম্পিয়ন প্লেয়ার, তার মধ্যে অনেক হাংরিনেসটা আছে, আর ভালো খেলছে, এটাই ভালো লাগতেছে।
মালিককে খুশি করতে পারছে ইমন? স্যার, ওকে,
হ্যাঁ, go.
শামীম, এটা বলবেন যে আপনি, তানজিদ তামিম, পারভেজ ইমন, আপনারা যে টাইপের প্লেয়ার, কম্পারেটিভলি সাইড শট বেশি ভালো খেলতে পছন্দ করেন, খেলেনও বেশি। এই উইকেটটা আপনাদেরকে মানে প্রিভিয়াস 1-2 বছরের তুলনায় একটু আপনাদের মানে ফ্লুয়েন্ট খেলতে হেল্প করেছে কিনা?
আসলে <clears throat> normally এই বছরের উইকেট যদিও অনেক ভালো ছিল, বাট আজকে একটু ডিফিকাল্ট ছিল।
না, আমি আজকেরটা বলতেছি না, ওভারঅল
সো ওভার এইবারের কথা
এভারেজ আর কি, এবারের উইকেটটা।
এই পুরো সিজনের উইকেটটা কি আপনাদেরকে আপনাদের নিজেদের মতো করে খেলতে হেল্প করছে?
আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই উইকেট এবার অনেক ভালো ছিল, আর সব প্লেয়ারদের জন্যই ভালো হয়েছে এটা। আর উইকেট টি-20 টুর্নামেন্টে উইকেট অবশ্যই ভালো দরকার।
আপনাদের প্রত্যেকটা প্লেয়ারই বলতে গেলে খুব ভালো টাচে আছে। প্লে অফ মানে বলতে গেলে পরের ম্যাচ জিতলে আপনারা সরাসরি ফাইনাল খেলবেন।
রাইট।
ফাইনালের আগে আপনাদের মেন্টর দলের সঙ্গে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, উনি আসার কথা ছিল।
এটা আমি জানি না আসলে ভাই।
আর আপনাদের সবার খুবই ভালো অবস্থানে আছেন, তো ইন্ডিভিজুয়ালি বলতে গেলে প্রত্যেকেই রান পাচ্ছেন, ইমন পাচ্ছিলেন না, ইমনও খুব ভালো টাচে আছেন। তো কি মনে হচ্ছে মানে বরিশালের সাথে ম্যাচটা কেমন হবে?
অবশ্যই আমরা অনেক কনফিডেন্ট, <clears throat> দেখা যাক কি হয়। আর সবাই অনেক টাচে আছে, এটাই।
Thank you ভাই।
এইরকম ফাইনালের আগে বরিশালের সাথে আপনার কোয়ালিফায়ার ম্যাচটা খেলবেন, এই ম্যাচটা কতটা হেল্প করবে তাদের বোলিং বা মানে তার ব্যাটিংটাও দেখলেন, আসলে কোয়ালিফায়ার ম্যাচে কতটা হেল্প করবে এই ম্যাচটা?
অবশ্যই হেল্প করবে, কারণ আমরা যেহেতু আমরা এই ম্যাচটা জিততে পেরেছি, সো আমাদের এক্সট্রা একটা কনফিডেন্ট বিল্ড আপ করবে অবশ্যই।
Thank you. Thank you.